নমস্কার বন্ধুরা, S.S Krishna. তোমরা কীরকম আছো? আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটি পুরো দেখবে, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের করবো চিড়ের হালুয়া, তো তোমরা দেখতে থাকো।
এবং বিকেলের জন্য একটা টিফিন তৈরি করবো, এটা কিন্তু 5 মিনিটেই হয়ে যাবে। তা প্রথমে আমি চিড়েগুলো ভালো করে বেছে নিয়েছি, কেন এটা ধোবো না, এতে হালকা একটু জল ছিটে দেবো। তাই তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা দেখো। এবারে অল্প করে জল ছিটে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে একটু মেখে নিচ্ছি। এটা ধুলে কিন্তু একদম চিড়েটা নরম হয়ে যাবে, তাই আমি চিড়েটা দিয়ে হালুয়া করবো ছিলে। তা তোমরা দেখো, দেখবে নুন দিয়ে আমার মাখা হয়ে গেছে, তাই আমি পরে আবার দেখাচ্ছি তোমাদের। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। আমি কিন্তু সাদা তেল দিয়ে করব, অল্প করে তেল দিয়ে দিয়েছি। তার কাঁচা লঙ্কাটা আমি আগে কেটে নিয়ে, যে যেরকম ঝাল খাবে সেরকম ঝাল দেবে, কারণ বাচ্চারা টিফিনে কিন্তু এই চিড়েটা কিন্তু খুব পছন্দ করে। তাই আমি পেঁয়াজ আর লঙ্কাটা আমি তেলে দিয়ে দিচ্ছি। নুন, এবার একটু নাড়িয়ে দিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেবো। দুটো কারি পাতা দেখো, গাছ থেকে তুলে নিয়ে এসেছি। কারি পাতাটা দিলে কিন্তু সেন্টটা দারুণ আসে, তাই খেতেও ভালো লাগে। তাই আমি এই দুটো কারি পাতা দিয়ে দেবো। কারি পাতাটাই আমি দিয়ে দিচ্ছি। এই যে নাড়িয়ে দিচ্ছি, দেখো। আবার চিড়েটা আগেই করে নিয়েছিলাম, মেখে নিয়েছিলাম, আমি চিড়েটা দিয়ে দিচ্ছি। লাল লাল পেঁয়াজ ভাজা হয়ে গেছে তাই। এবার এইটা আমি 5 মিনিটে তৈরি করে নেব। খেতে কিন্তু দারুণ স্বাদ হয়, তাই এইভাবে ভেজে তোমরা বাড়ির টিফিনেও দিয়ে দিতে পারবে স্কুলে, এবং বাড়িতেও সকালে বা বিকালে টিফিন করতে পারবে। তোমরা দেখতে থাকো। অল্প পরিমাণে নুন, অল্প একটু চিনি, কিন্তু এই চিনিটা দিলে কিন্তু আরও ভালো লাগে। দেখো আমার চিড়ের হালুয়া কিন্তু প্রায় হয়েই গেছে। এবার আমি নামিয়ে নেবো, তোমাদের নামিয়ে আবার আমি দেখাচ্ছি। এবার আমি চিড়ের হালুয়াটা তুলে নিচ্ছি। এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবে, যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবে। হালুয়াটা আমি নিচে নামিয়ে নিয়েছি। যারা নতুন আছে সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।